লাগবে। যখন সত্যবাদী হবে, মুখ দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলবে না। যুবকরা এইভাবে যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুরব্বী মানুষ যদি দুইশো বার বা একশো বার পাঁচশো বার যদি আল্লাহকে ডাক দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা যদি একজন যুবকে যদি হাজার বার যদি পড়ে, একজন মুরব্বী মানুষের সরি মুরব্বী মানুষের যদি হাজার বার পড়ে যে সওয়াব, একটা যুবক মানুষ ইমানের জোশ লয়া যদি একবার আল্লাহকে ডাক দেয়, পাঁচ হাজার বার আল্লাহকে ডাক দেওয়ার সমতুল্য একবার ডাক দেওয়া। সুবহানাল্লাহ। যুবকদের ইমানের শক্তি বহুত বেশি। ওই সময়ের মাধ্যমে যুবকেরা যদি ইমানের শক্তি দিয়া যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আসামের কাজ করে মুসলমানদের উপরে যে অত্যাচার চলতেছে, তুমি ছাড়া কেউ বাঁচাইবার মতন ক্ষমতা নাই, আল্লাহ তুমি পারো একমাত্র বাঁচানোর মালিক। আল্লাহ সরকারকে বানানো না তুমি, তাকে চুরমার করে ভেঙে দেওয়ার মালিক আল্লাহ তুমি। তুমি যাকে চাও তাকে উপরে উঠাইতে পারো, আবার যাকে চাও তাকে জুতা দিয়া পিটাইয়া নিচেও নামাইতে পারো। আল্লাহ আমরা যত অপরাধ করেছি, আল্লাহ যত অন্যায় আমাদের দ্বারা হয়েছে, আল্লাহ আমরা বুঝে ফেলেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তওবা করে। আল্লাহ আমরা যুবকরা ইমানদার হয়ে গেছি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, দুই চোখ দিয়া দুই চোখ দিয়া কোনোদিন বেগানা মহিলাদেরকে দেখবো না, নিজের নফসকে হিফাজত করব, যৌবনকে হিফাজত করব। আল্লাহ আমার যৌবনটা কোনো সময় বিক্রি হবে না, পাঁচশো টাকা হাজার টাকা এই হোটেলে বিক্রি হবে না। আল্লাহ কথা দিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষটা দুনিয়ার জমিনের মাধ্যমে থাইকা দুইটা বস্তুর গ্যারান্টি দিতে পারে, বলেন কয়টা বস্তু? দুইটা বস্তুর গ্যারান্টি যে ব্যক্তি দিতে পারে, একটা হলো জিহ্বার গ্যারান্টি, যে জিহ্বা দিয়া কোনোদিন অশ্লীল ভাষা বলবে না, গুনাহের কথা বলবে না, ওই জিহ্বা দিয়া শুধু ভালো কথা বলবে। এই গ্যারান্টি যে দিতে পারে, আল্লাহ আমি আমার জিহ্বাটা আমানত রাখছি, তুমি পারলে আমার পেটের মাধ্যমে নাপাক খাওয়াইতে পারতাম মুখ দিয়ে, আল্লাহ কিন্তু খাওয়াও না। তার কারণ হলো আল্লাহ তাআলা মানুষের ছোট্ট কালে মার পেটের মাধ্যমে হিফাজত করেছে, জিহ্বাটাকে মুখটাকে হিফাজত করে রাখছে, যাতে করে ওই মানুষটা দুনিয়ার মাধ্যমে গিয়া ওই আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি নাপাক খাওয়াইলে মার পেটের মাধ্যমে খাওয়াইতে পারতা, কিন্তু খাওয়াও না। আল্লাহ আমি দুনিয়ার মাধ্যমে আসার পরে এই কথাটা বলছি, আমি জুবান দিয়া কোনোদিন মিথ্যা আচরণ করি নাই, গালাগালিও করি নাই। আল্লাহ এই গ্যারান্টি আমি দিতে পারি। দুই নাম্বার গ্যারান্টি হলো যে খাহিসাতে নফসানের গ্যারান্টি, তার মানে হলো যৌবনের গ্যারান্টি। বন্ধুগণ, একজন যুবক যদি বলতে পারে আল্লাহ যৌবন দিয়েছিলা, আমানত দিয়েছিলা, আল্লাহ আমি যৌবনের হিফাজত করেছি, আল্লাহ জিহ্বার হিফাজত করেছি, গ্যারান্টি দিলাম। আল্লাহ বলে তোকেও জান্নাত আমি আল্লাহ দিলাম, এটার গ্যারান্টি আমি আল্লাহ নিজে দিয়েছি। সুবহানাল্লাহ।